মায়ের সাথে বেয়াদবি করায় মা যদি সেই সন্তানকে নিজের নামের সম্পত্তি না দিয়ে অন্য সন্তানকে দেন তবে কি গুণ হবে শুকনো নাপাক কাপড় ড্রয়ারে রাখলে কি ড্রয়ার নাপাক হয়ে যাবে জোহরের শূন্য চার রাখা একসাথে পড়বো নাকি দুই রাখাত দুই করে পড়ব বর্তমানে বাজারে যে স্কুটি বের হয়েছে মেয়েরা কি তা চালাতে পারবে মৃত গরুর চামড়া বিক্রি করা যাবে কি। আমার সামনে পরীক্ষা এমন কোন আমল আছে কিনা পরীক্ষার আগে যা করলে পরীক্ষা ভালোভাবে দিতে পারবো একজন কয়েকবার করেছি আর মক্কা আমাদের বাসা থেকে দুই দিনের রাস্তায় আমার ওমরা হবে কিনা শাকিল আহমেদ খান আপনি লিখেছেন আমার সামনে পরীক্ষা এমন কোনো আমল আছে কিনা পরীক্ষার আগে যা করলে আল্লাহর রহমতে পরীক্ষা ভালোভাবে দিতে পারব ভাই শাকিল পরীক্ষার আগ মুহূর্তে স্পেশাল কোনো আমল এর কথা আমি বলতে পারবো না যেটা পড়লে পরীক্ষা বা যেটা করলে পরীক্ষা ভালো হবে বলে কোন হয়েছে তবে আপনি মুসলমান পরীক্ষার আগে আল্লাহমতালার কাছে অন্য দশটা মোমেন্টে বা আল্লাহ আপনার বিশেষ পরিস্থিতিতে যেরকম কায়মন আমাকে দোয়া করেন এক্ষেত্রে দোয়া করবেন আল্লাহ আপনা আপনি আমার পরীক্ষাকে সহজ করে দিন আমার পরীক্ষাকে আপনি আসান করে দিন আপনি আল্লাহ কাছে দোয়া করবেন সেই সাথে আপনার পড়াশোনা আপনার প্রচেষ্টা যেটি পরীক্ষা ভালো ফলাফল করবার জন্য সেটি আপনি যথাযথভাবে অব্যাহত রাখবেন আব্দুর রহিম আপনি লিখেছেন জোহরের সুন্ন চার রাকাত একসাথে পড়বো নাকি দু রাকাত দু রাকাত করে পড়ব। জোহরের সুন্ন চার রাকাত একসাথে পড়বেন এটাই হলো ফোকা হানাফের মত যদি এক্ষেত্রে হামলি ফকিদের মত হলো দু রাকাত দু রাকাত করে পড়বেন এরপর তাসফিয়া তাবাসম আপনি লিখেছেন মায়ের সাথে বেয়াদবি করায় মা যদি সেই সন্তানকে নিজের নামের সম্পত্তি না দিয়ে অন্য সন্তানকে দেন তবে কি গুণ হবে বোন তাসফিয়া কোনো মা কোনো বাবা সন্তান তাদের প্রতি বেয়াদবি করেছেন কোনো অন্যায় আচরণ করেছেন সেই জন্য তাদের নিজেদের সম্পদ যাতে মৃত্যুর পর সন্তান না পায় তার জন্য কোনো ব্যবস্থা করে গেলেন অথবা বলে গেলেন এটা সুযোগ নেই কারণ সন্তান কোনো অন্যায় বা অপরাধ করলে আল্লাহর কাছে সে দায়ী থাকবে মা বাবার সম্পদ থেকে বঞ্চিত করবার কেউ নয় কারণ সম্পদ থেকে বঞ্চিত করার কোনো অপশন শরীয়তে নেই আপনি সন্তান হিসাবে যখন মা বাবার সংসারে তাদের বাসায় তাদের ঘরে জন্মগ্রহণ করেছেন বাই ডিফল্ট এজ এ সন্তান আপনার অধিকার হয়ে গেছে তাদের সম্পদের ভাগ পাওয়া এখানে তারা চাইলেও আপনাকে সম্পদ থেকে বঞ্চিত করতে পারবেন না ওয়ারির সূত্র যে টি সিটি হলো যে বাবা মায়ের অরসে তাদের গর্বে জন্মগ্রহণ করেছেন সো সন্তান হিসাবে আপনি তাদের সম্পদের প্রাপ্য অধিকার আপনার চলে আসবে যথার মতো আপনি মুসলমান থাকবেন কেউ মোরতাদ হয়ে গেছে তখন সে বাবা যে তেজ্যপুত্র করেন বা সন্তানকে সম্পদ থেকে বঞ্চিত করেন এই কাজগুলো অনুচিত অন্যায় কাজ সন্তান কোন অন্যায় করে থাকলে সেটি আলাদা বিষয় আলাদা কাছে তার বিচার হবে তাকে সম্পদ থেকে বঞ্চিত করতে পারবেন না বা সম্প সন্তান হিসাবে তাকে তেজ্যপুত্র তথা কথিত এটাও আপনি করতে পারবেন না শুকনো নাপাক কাপড় ড্রয়ারে রাখলে কি ড্রয়ার নাপাক হয়ে যাবে শুকনো নাপাক কাপড় যদি আপনি কোনো ড্রয়ারে রাখেন সে ড্রয়ারে যদি সে নাপাকির কোনো আলামত লেগে যায় নাপাকি লেগে গেছে কোথাও দেখা যাচ্ছে অথবা দুর্গন্ধ হয়ে গেছে সেই জায়গাটা না তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটা নাপাক হিসেবে হিসাবে বিবেচিত হবে সেটাকে দূর করতে হবে যেভাবে দূর করা সম্ভব হয় না সমস্ত আলামত দূর হয়ে গেলে সেটি পাক হয়ে যাবে আর যদি সেখানে কোনো নাপাকের কোনো আলামত না থাকে শুধুমাত্র নাপাক কাপড়টা আপনি রেখেছেন জাস্ট এই কারণেই পুরো ড্রয়ারটা নাপাক হয়ে গেছে বা সেখানে কোনো পাক কাপড় রাখা যাবে না ব্যাপারটা কিন্তু তা নয় ইসলাম রুমা আপনি লিখেছেন বর্তমানে বাজারে যে স্কুটি বের হয়েছে মেয়েরা কি তা চালাতে পারবে মেয়েরা যদি স্কুটি চালাতে চান এবং সেটি চালাতে গিয়ে যদি তাদের পর্দার খেলাফ না হয় ধরুন প্রচন্ড বাতাসে তারা যদি স্কুটি চালান এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ স্পষ্ট হয়ে আসে তাহলে সেটি না হবে আর যদি সেরকম কিছু না হয় তাদের ড্রেস আপটা যদি এমন হয় যে না তাদের প্রাইভেসি বা পর্দা মেনটেন করে তারা চালাতে পারছেন তাহলে সেক্ষেত্রে সেটি তাদের জন্য হারাম হবে না এবং সফরের দূরত্ব না গিয়ে আহ ছোটোখাটো ট্রিপ যেগুলো ধারে কাছে থাকে একান্ত প্রয়োজনীয় কাজ থাকে সেগুলো তারা সারেন তাহলে সেটি হারাম হয়ে যাবে না এটি নির্ভর করে তাদের স্কুটি চালানোর সময় এবং পরিবেশ পরিস্থিতির উপরে যদি পর্দার যে বিধিবিধান আছে সেগুলো নষ্ট না হয় তিনি যেভাবে হাঁটছেন সেভাবে স্কুটি চালাচ্ছেন এবং স্কুটি চালাতে গিয়ে তার ড্রেস আপ কোনোভাবে পর্দার খেলাফের পর্যায়ে না যায় শরীর কোনো অঙ্গ প্রত্যঙ্গ ফুটে না উঠে তাহলে সেটি হবে আমি একজন মহিলা সৌদিতে কফিলে বাসায় কাজ করি কফিলের পরিবারের সাথে কয়েকবার ওমরা করেছি আর মক্কা আমাদের বাসা থেকে দুই দিনের রাস্তা আমার ওমরা হবে কিনা প্রথম কথা হলো বোন আপনি দূরদেশে গিয়েছেন একটু রুটি জন্য যারা আপনাকে মাহারাম ছাড়া সেখানে নিয়েছেন সে সৌদি আনরা তারা যেরকম গুনাহাগার এবে ক্ষেত্রে আপনি নিজেও গুনাহাগার হবেন মাহরাম ছাড়া সেখানে সফর করার কারণে এরপর দ্বিতীয় কথা হলো যে আপনি সেখানে চলে গেছেন কাজ করছেন বৈধ বা হালাল কাজ করে যদি আপনি উপার্জন করেন হারাম থেকে বেঁচে থেকে উপার্জন করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার সে উপার্জন হারাম হবে না সেটা হালাল হবে মাহরাম ছাড়া সফর করেছেন সেটা একটি গুনাহের কাজ হয়েছে তার জন্য আল্লাহ কাছে ফার করবেন এখন যে উপার্জনগুলো করছেন সেগুলো হারাম হবে না যদি আপনি হালাল উপায় উপার্জন করে থাকেন এরপরের প্রশ্ন হলো আপনার মূল প্রশ্ন যেটি সেটি উত্তর হলো আপনি সফরের দূরত্বে আপনার কফিল বা মালিকের ফ্যামিলির সাথে যাচ্ছেন যে ওমরা করে আসছেন তো এই যে তাদের সাথে যাচ্ছেন যে ওমরা করে আসছেন এর কারণে আপনার ওমরা তো হয়ে যাবে কিন্তু এটাও একটা গুনাহের কারণ কারণ আবি করিম সাল্লাহ সাল্লাম বলেছেন লাতু সাফুল মার আতু ইল্লা মাহাদি মাহরামিন কোন নারী কোন মাহরাম ছাড়া তিনি একাকি সফর করবেন না আপনি যে কাজটি করছেন সেটি গুনাহের কাজ এই জন্য আল্লাহ তালা আপনাকে তফিক দিলে আপনি স্বামী বা মাহারামগের সাথে কখনো ওমরা করবেন আর না হলে ওমরা করবেন না আমরা করার জন্য ফরজ নয় কিন্তু আপনার অবশ্যই মাহারাম নিয়ে সফর করার চেষ্টা করা উচিত এবং সফরে মাহারাম থাকা দরকার এরপরে প্রশ্ন করেছেন এসকে ব্লগ আপনি লিখেছেন মৃত গরুর চামড়া বিক্রি করা যাবে কিনা মৃত গরুর চামড়া তুলে যদি আলাদা করে বিক্রি করা যায় অবশ্যই সেটি জায়েজ হবে মৃত গরুর চামড়া থেকে যদি বেনিফিটেড হতে চান কেউ ব্যবহার করে সেটাকে প্রসেস করে ব্যবহার করতে চান সেটাও করতে পারবেন হ্যাঁ মৃত গরুর গোষ্ঠ খেতে পারবেন না সেটি হারাম অতএব চামড়া বা অন্য কোনোভাবে সেটি থেকে যদি বেনিফিটেড হওয়ার সুযোগ থাকে সেটি কিন্তু নিষিদ্ধ বা হারাম নয় মাঝে মধ্যে অচেনা কবুতর এসে আমার কবুতরের সাথে জোড়া বাঁধে এবং ডিম দেয় সে ডিম থেকে বাচ্চা হয় এখন ওই অচেনা কবুতর এবং ডিম ও বাচ্চার বিধান কি হবে অচেনা কবুতর এসে যদি আপনার কবুতরের বাসায় এসে বাসা বাঁধে তাহলে সেটি আপনার জন্য আসলে হালাল হয়ে যাবে না কারণ এটি আপনার কবুতর নয় এটির মালিক অন্য কেউ আপনার কবুতরের সাথে মিশে যদি ডিম পাড়ে তো সেই ডিম আপনার হয়ে যাবে না কারণ অন্য জনের কবুতর অন্য মানুষের কবুতর সেখানে ডিম পেড়েছে সো আপনার কর্তব্য হবে এখানে কে মালিক হতে না আশেপাশে খোঁজখবর নিয়ে তাদের কাছে তাদের কবুতর বা কবুতরের ডিম হস্তান্তর করা যদি কোনোভাবে সেই মালিক কিংবা ডিম খুঁজে পাওয়ার ডিমের মালিক কিংবা কবুতরের মালিক খুঁজে পাওয়ার সম্ভাবনা না থাকে আপনি চেষ্টা করে কোনোভাবে না পান তাহলে কোনো গরিব মানুষকে আপনার ওই ডিম বা ওই কবিতরটা ওই কবিতর বা ডিমের মালিক যিনি হবেন তার তরফ থেকে আন্ন সেই মালিকের তরফ থেকে আপনি দান করে দিবেন হ্যাঁ যদি আপনি নিজে অভাবী গরিব মানুষ হন তাহলে সেটা আপনি হারানো জিনিস যেরকম গরিব বা অভাবী হলে নিজে খেতে পারেন ঠিক তেমনিভাবে আপনি নিজে এটি খেতে পারবেন যদি আপনি অভাবী বা গরিব মানুষের সংজ্ঞায় পড়েন